যে ফিলিস্তিনে যে গণহত্যা চলছে, সেখানে নারী এবং শিশুর সংখ্যাই বেশি। আমরা যখন দেখছি যে ফিলিস্তিনের হাসপাতালগুলোতে নারী এবং শিশুরা যখন চিকিৎসা নিতে যাচ্ছে, আমরা সেখানে দেখতে পাচ্ছি যে ইসরায়েলি যে সন্ত্রাসী যে সন্ত্রাসী বাহিনী ইসরায়েলি, তারা সেখানে হামলা চালাচ্ছে নির্বিচারভাবে। আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে সেটির তীব্র প্রতিবাদ জানাই। এবং আমি আরো বলতে চাই, আজকে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী এখানে আজকে রংপুরের ছাত্র জনতার ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে র্যালি এবং বিক্ষোভ সমাবেশ করার কথা ছিল, কিন্তু আমরা দেখলাম যে রংপুরের ছাত্র জনতা যখন যখন র্যালি করতে চাইলো, কিন্তু সেখানে দেখলাম যে রংপুরের যারা পুলিশ ভাই আছেন তারা সেখানে বাধা প্রদান করলেন। আমরা বলতে চাই, আমরা এই বিক্ষোভ সমাবেশ থেকে এই পুলিশের যে ন্যাক্কারজনক যে বাধা, সে বাধার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বন্ধুগণ, আপনারা আপনারা জানেন যে আমরা এখানে কেন দাঁড়িয়েছি। আমরা ফিলিস্তিনে গণহত্যা চলছে, কিন্তু আমরা বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্র সমাজ কেন আজকে এখানে দাঁড়িয়েছি? কেননা আমরা মনে করি যে বাংলাদেশের যে সাধারণ জনগণ, আমরা আসলে নিপীড়িত। আমরা নিপীড়িত কিভাবে, কিংবা আমরা নিপীড়িত কাদের দ্বারা? আমাদের দেশের যে শাসক গোষ্ঠী, যে আওয়ামী লীগ সরকার, যে শেখ হাসিনা সরকার, তার দ্বারা আমরা বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্র সমাজ আজকে নিপীড়িত। আমরা দেখব যে আজকে আমাদের ছাত্রদের জন্য, তরুণদের জন্য শিক্ষার মানসম্মত কোনো ব্যবস্থা নাই। এবং শিক্ষা শেষে শিক্ষা শেষে সকলেই আমরা জানি কিংবা সকলেই আমরা চাই যে শিক্ষা শেষে কর্মসংস্থান, এটি আমার মৌলিক অধিকার, মৌলিক দাবি। কিন্তু আমরা দেখতে পাবো আমাদের দেশে মানসম্মত শিক্ষা তো নেই, শিক্ষা শেষে যে কর্মসংস্থান, আমরা সেই কর্মসংস্থানের সুযোগ পাই না। কিন্তু যে কোনো ভাবে কোনোভাবে যদি আমরা চাকরির একটা সুযোগ পেয়েও যাই, চাকরির পরীক্ষাগুলোতে যদি আমরা রিটেনে টিকেও যাই, সেখানে আমরা দেখতে পাই যে ঘুষ কিংবা তদবির ছাড়া আমাদের সেখানে কোনো চাকরি হয় না। আপনি দেখবেন যে রিক্সাওয়ালা, যে কৃষক, যে শ্রমজীবী মেহনতি, যে শ্রমজীবী যে শ্রমজীবী মেহনতি মানুষ, সেখানে আমরা দেখব যে তাদের কি ভয়ানক, কি দুর্বিষহ জীবনযাপন করতে হচ্ছে।
ঠিক। জায়নবাদ নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক।
কেন আপনারা জানেন, আজকে বাজারে গেলে আপনারা সকলেই জানেন বাজারের কি ঊর্ধ্বগতি, যে দ্রব্যমূল্যের যে দাম, সেটি একজন কৃষকের পক্ষে, একটি রিক্সাওয়ালার পক্ষে, একজন শ্রমিকের পক্ষে, একজন শ্রমজীবী মেহনতি মানুষের পক্ষে একটা সবজি, যে সাধারণ যে সবজি কিংবা যে ডিম, আলু, পেঁয়াজ, যেগুলো সাধারণভাবে খেয়ে মানুষ জীবন ধারণ করবে, সেগুলো আজকে লাগাম ছাড়া দাম। আমরা আমরা আরো বলতে চাই, আমরা সেই ফিলিস্তিন ইস্যুতে একটু ফিরে আসতে চাই। আমরা দেখবো ফিলিস্তিনে একদিকে যখন এই ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে সারা বিশ্বের সর্বস্তরের জনগণ যখন একতায় এসে দাঁড়িয়েছে, তখন আমরা দেখব মার্কিন যুক্তরাষ্ট্র তারা ইসরায়েলকে মদদ দিচ্ছে। তারা শুধু মানসিকভাবে মদদ দিচ্ছে না, তারা ইসরায়েলকে অর্থ দিয়ে সহযোগিতা করছে। আমরা আজকে বিক্ষোভ সমাবেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে অর্থনৈতিকভাবে অর্থ এবং অস্ত্র দিয়ে যে ইসরায়েল ইসরায়েলদের যে সহযোগিতা করা হচ্ছে, যে মদদ দেওয়া হচ্ছে, সেই মদদের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমি আজকে বিক্ষোভ সমাবেশ থেকে আরো বলতে চাই, আপনারা জানেন ভারতে একটি বিজেপি সরকার আছে। সেই বিজেপি সরকার আমরা দেখব, সেই বিজেপি বলছে যে তারা নাকি ইসরায়েলি শাসকদের তাদের তাদের পক্ষে নাকি ভলান্টিয়ার পাঠাবে। আমরা ভারত সরকার মোদী এবং বিজেপিকে আজকের এই আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং আরেকটি বিষয় আমি আলোচনা করতে চাই, আপনারা সকলেই জানেন বাংলাদেশের যে ছাত্র এবং তরুণ সমাজ, তাদের তাদেরকে নিয়ে নানান ধরনের আলাপ আলোচনা রয়েছে। অনেকেই বলেন যে বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের তরুণ সমাজ আজকে নাকি ধ্বংসের পথে। আমি তাদেরকে চোখে আঙুল দিয়ে দেখাতে চাই, আজকে যে রংপুরবাসী, আজকে রংপুরের যে ছাত্র সমাজ এই ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে আজকে যে বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে, রংপুরের ছাত্র সমাজ শুধুমাত্র মোবাইলে বুথ হয়ে থাকে না, তারা শুধুমাত্র তারা শুধুমাত্র মোবাইল কিংবা ডিভাইসে বুথ হয়ে থাকে না, তারা রংপুরের ছাত্র সমাজ দেখিয়েছে যে সারা বিশ্বের যে কোনো জায়গায় যে কোনো অন্যায় সংগঠিত হলে রংপুরের ছাত্র সমাজ তার প্রতিবাদে দাঁড়াতে জানে। তাই রংপুরের ছাত্র সমাজকে দেখিয়ে আমি জানাতে চাই যে বাংলাদেশের ছাত্র সমাজ শুধুমাত্র মোবাইলে বুথ হয়ে থাকে না কিংবা অন্যান্য আয়োজনে বুথ হয়ে থাকে না, তারা বিশ্বের যে কোনো জায়গায় যে কোনো জনগণ যখন নিপীড়নের শিকার হয়, বাংলাদেশের ছাত্র সমাজ সেটাকে প্রতিবাদ জানাতে জানে, সেখানে রুখে জানাতে জানে। বাংলাদেশের ছাত্র সমাজ সহ রংপুরের ছাত্র সমাজকে জানাতে চাই, আপনারা সকলেই জানেন যে বিশ্বের যে কোনো জায়গায় অন্যায় সংঘটিত হলে কিংবা শিক্ষার্থীরা যদি কোনো অন্যায়ের শিকার হয়, আপনারা জানেন যে ফিলিস্তিনে গণহত্যা প্রতিবাদে যখন মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন বিশ্বের শিক্ষার্থীরা যখন প্রতিবাদ জানাচ্ছে, যখন আন্দোলন করছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীদের মধ্যে থেকে প্রায় আড়াই হাজার শিক্ষার্থীকে তারা গ্রেফতার করেছে, তারা হামলা করেছে। কিন্তু তারপরও এই ফিলিস্তিনের গণহত্যার প্রতিবাদে যে আন্দোলন, সেই আন্দোলন আসলে দমাতে পারেনি, বন্ধ করতে পারেনি। আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে জানাতে চাই, বিশ্বের যে কোনো জায়গায় যে কোনো যখন যে কোনো জনগণ নিপীড়নের শিকার হলে, যে কোনো ছাত্র হামলা মামলা কিংবা গ্রেফতারের শিকার হলে, নির্যাতনের শিকার হলে বাংলাদেশের যে কোনো ছাত্র সমাজ, যে কোনো স্তরে যে কোনো জায়গার ছাত্র সমাজ সেখানে প্রতিবাদ জানাবে, সে এবং বাংলাদেশের ছাত্র সমাজকে আহ্বান জানাতে চাই যে বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো জায়গায় কোনো নিপীড়নের ঘটনা ঘটলে, যে কোনো নিপীড়ন ঘটলে, নির্যাতনের ঘটনা ঘটলে, অন্যায় ঘটলে আপনারা সকলে রুখে দাঁড়াবেন, আপনারা সকলে প্রতিবাদ জানাবেন। সেই আহ্বান জানিয়ে আমি আমার এই আজকের বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।